প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। রাজ্যের কতজন স্কুল শিক্ষক প্রাইভেট পড়ানোর সঙ্গে বা টিউশনির সঙ্গে যুক্ত, সেই তালিকা তলব করলো এবার কিন্তু হাইকোর্ট। যে রাজ্যের কতজন স্কুল শিক্ষক টিউশনির সঙ্গে, প্রাইভেট পড়ানোর সঙ্গে যুক্ত, এবার এটা হাইকোর্ট সেটা তলব করলো। এ বিষয়ে বিস্তারিত আলোচনার জন্য আমি হিন্দুস্থান বাংলা অনলাইন একটি প্রতিবেদন করেছে, তার হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেখান থেকেই বিস্তারিত আলোচনাটা আমি তুলে ধরছি। অভিযোগ, রাজ্যের তরফ থেকে নিষেধাজ্ঞা কার্যকর করতে কোনো দৃঢ় পদক্ষেপ নেওয়া হয়নি। মানে রাজ্য যে নিষেধাজ্ঞা, রাজ্যের তরফ থেকে যে নিষেধাজ্ঞা সেটাকে কার্যকর করার জন্য কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আদালতের নির্দেশ আছে, নিষেধাজ্ঞা আছে, কিন্তু সেই নিষেধাজ্ঞাটা কার্যকর করার জন্য রাজ্য সরকারের যে পদক্ষেপ, দৃঢ় পদক্ষেপ, সেটা কিন্তু নেওয়া হয়নি। তো গত বছর হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের বেঞ্চও রাজ্য সরকারকে পুরনো নির্দেশিকা বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলেছিল। মানে কলকাতা হাইকোর্টের বিচারপতি কিন্তু আগেই বলেছেন যে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে, কিন্তু সেই নির্দেশিকা না মানার অভিযোগ ওঠে, আর এর জেরে আদালত অবমাননার মামলা দায়ের হয়। রাজ্যের সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের প্রাইভেট টিউশন করানোর উপর নিষেধাজ্ঞা বহাল থাকলেও বাস্তবে তার কোনো কার্যকর প্রভাব দেখা যাচ্ছে না। মানে স্কুল শিক্ষকরা কিন্তু মানে নির্দ্বিধায় তারা পড়িয়ে যাচ্ছেন, তারা স্কুলে যাচ্ছেন, স্কুলে যা পড়ান পড়ান তার চাইতে বেশি পড়ান তারা প্রাইভেট টিউশনই করেন, কোচিং সেন্টার চালান, এ অহরহ প্রাইভেট মানে প্রাইমারি, হাই স্কুল, এ বহু মাস্টার, মানে তাদের যে বেতনটা সরকার দেয় 60,000 হোক 70,000 হোক, তাতে তাদের হয় না, তাদের আবার প্রাইভেট পড়াতে হবে। যে বেকার ছেলে মেয়েগুলো যে প্রাইভেট পড়ায়, যারা চাকরি পায়নি, শিক্ষিত বেকার ছেলে মেয়ে, এটা মানে এটাও যারা চাকরিজীবী তারা করবে। মানে কিছু বলার নেই, যতদিন আদালত কড়া পদক্ষেপ না নিচ্ছে এ কোনো বলে বুঝিয়ে হবে না। তো যাই হোক, নিষেধাজ্ঞা বহাল থাকলেও বাস্তবে তার কোনো কার্যকর প্রভাব দেখা যাচ্ছে না।
অভিযোগ, বহু শিক্ষক এখনও গৃহশিক্ষকতা চালিয়ে যাচ্ছেন। তবে এখানে একটা প্রশ্ন, কিছু কিছু সময় আবার মেধাবী স্টুডেন্টের গার্জেন, মেধাবী স্টুডেন্টরা তারা কিন্তু মানে ধরে বেঁধে স্কুল শিক্ষকদের পড়াতে বাধ্য করেন। কারণ স্কুল শিক্ষকরা যারা চাকরি পান প্রকৃতই তারা মেধাবী, তারা সাবজেক্ট ভিত্তিক তাদের নলেজ জ্ঞান অনেক ভালো থাকে, যার ফলে অভিভাবকরাও কিন্তু ধরে বেঁধেও অনেক সময় জোর করে পড়াতে বাধ্য করেন কিছু শিক্ষকদের, এটাও কিন্তু আমরা জানি। কিন্তু তারপরেও একটা সরকারি নির্দেশিকা, সেটা তো মানে আদালতের নির্দেশিকা, সেটা তো পালন করা উচিত। তারপর তাদের তো অনেক বেতন, শিক্ষিত বেকার তারা যে প্রাইভেট পড়ায়, টিউশনি করে, সেই জায়গাটাও তো এই শিক্ষকদের বোঝা উচিত একটু। তো বহু শিক্ষক এখনও গৃহশিক্ষকতা চালিয়ে যাচ্ছেন। এই পরিপ্রেক্ষিতেই, মানে এর প্রেক্ষিতেই ফের কড়া পদক্ষেপ নিল কলকাতা হাইকোর্ট। আদালত এবার সরাসরি জানতে চাইল যে রাজ্যের কতজন শিক্ষক টিউশনির সঙ্গে যুক্ত আছেন, সেই তালিকা আদালতে পেশ করার নির্দেশ দেওয়া হয়েছে যে কতজন শিক্ষক প্রাইভেট টিউশনির সঙ্গে যুক্ত রয়েছে। আদালত কিন্তু সেই তালিকা আদালতে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চে বর্তমানে এই মামলার শুনানি চলছে। মামলাকারী প্রাইভেট টিউটর্স অ্যাসোসিয়েশনকে অভিযুক্ত শিক্ষকদের নাম সহ বিস্তারিত তালিকা জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতিরা। মঙ্গলবারের মধ্যেই সেই তালিকা আদালতে জমা দিতে বলা হয়েছে। মানে মঙ্গলবারের মধ্যেই বলতে গেলে আজকে আমি ভিডিওটি করছি বুধবার, মানে গতকাল মঙ্গলবারের মধ্যেই কিন্তু সেই তালিকা জমা দিতে বলা হয়েছে। আচ্ছা, মামলাকারী পক্ষের আইনজীবী আশিস কুমার চৌধুরীর বক্তব্য, 2018 সালেই সরকারি স্কুল শিক্ষকদের টিউশন করানো বন্ধে হাইকোর্ট নির্দেশ জারি করেছিল। 2018 সালে কিন্তু হাইকোর্ট নির্দেশিকা জারি করেছিল যে স্কুল শিক্ষকরা প্রাইভেট টিউশন করতে পারবে না, এরকম একটা নির্দেশ দিয়েছিল। কিন্তু তা কার্যকর হয়নি, মানে শুধুমাত্র কাগজেই থেকে গিয়েছে সেই নির্দেশ, বাস্তবে সেটা কার্যকর হয়নি। শিক্ষকদের একাংশ এখনও দিব্যি তারা পড়িয়ে চলেছে, মানে বহাল তবিয়তে তারা পড়িয়ে চলেছে। অভিযোগ, রাজ্যের তরফ থেকে নিষেধাজ্ঞা কার্যকর করতে কোনো দৃঢ় পদক্ষেপ বা কঠোর পদক্ষেপ নেওয়া হয়নি। গত বছর হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের বেঞ্চেও রাজ্য সরকারকে যে পুরনো নির্দেশিকা বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলেছিল, কিন্তু সেই নির্দেশও না মানার অভিযোগ ওঠে। আর এরপর এই পরিস্থিতিতে আদালত অবমাননার মামলা দায়ের হয়। সেই প্রেক্ষিতে কমিশন রাজ্যের সব স্কুল পরিদর্শককে নির্দেশ দিয়েছিল টিউশনে যুক্ত শিক্ষকদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নিতে। তবুও পরিস্থিতির কোনো বদল হয়নি বলেই কিন্তু অভিযোগ উঠছে যে তারপরেও কিন্তু পরিস্থিতির কোনো বদল হয়নি। আদালত এবার তালিকা হাতে পেলে, মানে যেহেতু আদালত তালিকা চেয়েছে যে কোন কোন শিক্ষক, স্কুল শিক্ষক টিউশনের সঙ্গে যুক্ত, তাদের তালিকা চেয়েছে আদালত। এবার সেই তালিকা হাতে পেলে অভিযুক্ত শিক্ষকদের বিরুদ্ধে যে কি ব্যবস্থা নেওয়া হবে সেটা হয়তো স্পষ্ট করে এবার সিদ্ধান্ত হতে পারে। যেহেতু হাইকোর্ট এবার যে কোন কোন শিক্ষক এই প্রাইভেট টিউশনের সঙ্গে যুক্ত রয়েছেন সেটা আদালত এবার তালিকা চেয়েছে, তাই এবার কিন্তু মনে করা হচ্ছে যে হয়তো যে সমস্ত শিক্ষক শিক্ষিকা তারা হতে পারেন যে কোনো স্কুলের শিক্ষক, কিন্তু তারা প্রাইভেটের সঙ্গে যদি যুক্ত থাকেন, কোচিং সেন্টারের সঙ্গে যদি যুক্ত থাকেন, তাদের তালিকা হাতে পেলে এবার হয়তো আদালত কোনো ব্যবস্থা নিতে পারে। যেহেতু রাজ্য সরকারকে এর আগেও হাইকোর্ট নির্দেশ দিয়েছিল, কিন্তু রাজ্য সরকার সেই অর্থে যে কঠোর বা কঠিন কোনো পদক্ষেপ কিন্তু নেয়নি। আর এই স্কুল শিক্ষকদের একাংশ রয়েছে, মানে অনেকেই কিন্তু এই আদালতের নির্দেশের আগেই মানে পড়ানো কিন্তু বন্ধ করে দিয়েছে, আমরা জানি, বা অনেকে নির্দেশ আসার পরে বন্ধ করেছে, তার মধ্যে কেউ কেউ হয়তো পড়া কমিয়ে দিয়েছে, কিন্তু কিছু কিছু শিক্ষক এই নির্দেশ আদেশ কিছুই মানতে রাজি নন। তাদের কথা হচ্ছে তারা পড়াবে, তাদের স্কুল শিক্ষকতা করে যা বেতন হবে হবে, কিন্তু ওই যে কোচিং সেন্টার বা প্রাইভেট পড়িয়ে আরও তারা রোজগার করবে, মানে তারা কোনো পরোয়াই করে না। হয়তো কেউ কেউ একটু কমিয়ে দিয়েছেন, কিন্তু তারা পড়াবেই, মানে একটা গোধরা যে কি করবে এরকম একটা ভাব কিছু শিক্ষকদের মধ্যে, তারা পড়িয়েই যাবে। এই যে অথচ রাজ্যের যারা শিক্ষিত বেকার, তারা যে এই টিউশনি বা প্রাইভেট পড়ায়, তারা এটা করতে পারে বা পারবে, কিন্তু সেটা শিক্ষকরা মনে করেন না। অনেক সময় আবার এই শিক্ষকদের মধ্যে যেমন অভিভাবকরা অনেক শিক্ষককে বাধ্য করেন অনুরোধ করে পড়াতে, আবার শিক্ষকরা আবার অনেকে অভিভাবকদের বলে কেউ কেউ আবার লিখিত করে নেন যে আমি কোনো টাকা পয়সার বিনিময়ে নয়, একবার ফ্রি ফ্রি পড়াচ্ছি, এরকম লিখিত করে নেন। আমরা জানি এগুলো করেন অনেক শিক্ষক, মানে কৌশল করে তারা পড়িয়ে যাবেন। তো সব মিলিয়ে হয়তো তালিকা দেখে যদি হাইকোর্ট কোনো কঠোর ব্যবস্থা নেয়, তবেই হয়তো এই শিক্ষক যারা এই এখনও টিউশনের সঙ্গে যুক্ত, প্রাইভেট পড়াচ্ছেন, কোচিংয়ের সঙ্গে যুক্ত, তারা হয়তো পড়ানো বন্ধ করতে পারেন। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।